আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একই মাপের 27টি বৃষ্টির ফোঁটার প্রতিটির 220 ভোল্ট দ্বারা চার্জিত করা হলো। বৃষ্টির ফোঁটাগুলো একত্রিত হয়ে একটি বড় ফোঁটায় পরিণত হলে বৃহদাকার ফোঁটার বিভব নির্ণয় করো। এই টাইপের প্রশ্ন আমরা কিন্তু আগেই করে ফেলছি। তো লিখবো, ধরি ক্ষুদ্র ফোঁটার বিভব, বিভব না, এখানে বিভব আধান, ক্ষুদ্র ফোঁটার আধান কিউ, বৃহৎ ফোঁটার আধান ইকুয়াল টু বড় হাতের কিউ। বৃহৎ ফোঁটাটা কয়টা ফোঁটা নিয়ে হইতেছে? 27টা বৃষ্টির ফোঁটা মিলে একটা বড় ফোঁটা হইতেছে। আর 27টা প্রত্যেকটার আধানই হইল কিউ, কারণ ছোট যেগুলো, ছোট 27টা ফোঁটাই তো ব্যবহার করে বড় ফোঁটা হয়েছে, আর ছোট প্রতিটা ফোঁটার আধান হলো কিউ, তাহলে 27টা ফোঁটার আধান কত হবে? 27 কিউ। তাহলে বড় হাতের কিউ ইকুয়াল টু দেখা যাবে 27 কিউ। তারপরে ক্ষুদ্র ফোঁটার ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা যদি ক্ষুদ্র আর বললাম, তাহলে বৃহৎ ফোঁটার ব্যাসার্ধ বড় হাতের আর ধরলাম। এখন এই দুই আর এর মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য আমরা আয়তনের সাহায্য নিব। লিখবো, আমরা জানি এখানে লিখতে পারি 27টি ক্ষুদ্র ফোঁটার আয়তন ইকুয়াল টু একটি বড় ফোঁটার আয়তন, বড় ফোঁটার আয়তন, কারণ 27টা মিলেই তো একটা হবে। তাহলে 27টা ক্ষুদ্র, 27 গুণ একটা ক্ষুদ্র ফোঁটার আয়তন, একটা ক্ষুদ্র ফোঁটার আয়তন হলো 4/3 পাই, ক্ষুদ্র ফোঁটার ব্যাসার্ধ হলো ছোট হাতের আর, তাহলে আর কিউব ইকুয়াল টু একটা বড় ফোঁটার আয়তন হলো 1, তো লেখার প্রয়োজন নাই, 4/3 পাই, বড় ফোঁটার ব্যাসার্ধ হলো বড় হাতের আর, তাহলে আর কিউব। উভয় পাশ থেকে আমরা 4/3 পাই 4/3 পাই কাটতে পারি। তাহলে 27 আর কিউবকে আমরা চাইলেই লিখতে পারি 3 আর হোল কিউব, কারণ 3 কে কিউব করলে হবে 27, এই পাশে আছে আর কিউব। উভয় পাশ থেকে কিউব কিউব সেম, তাহলে ঘন করলে একটা হবে 3 আর ইকুয়াল টু আর, যেখানে আমরা ছোট আর আর বড় আর এর একটা সম্পর্ক পাই গেছি। এইবার আমরা কি করব, দুইটার বিভব, যেহেতু বিভব দিয়ে ছোটটার বিভব দিয়ে দিছে 220, বড়টার বিভব বের করতে বলছে। লিখবো ছোট ফোঁটার বিভব, ছোট ফোঁটার বিভব V1 হলে V1 equal to 1/4 pi epsilon naught into Q by R। ছোট ফোঁটার আদান কিউ, ছোট ফোঁটার ব্যাসার্ধ ছোট হাতের আর, এটাই আমরা 1 নাম্বার দিলাম। এবার বড় ফোঁটার বিভব বের করব। বড়, এখানে কিন্তু V1 এর মান আমাদের দিয়ে দিছে, মানে এতটুকুর মান আমাদের মোটামুটি দেওয়া। বড় ফোঁটার বিভব V2 হলে V2 equal to 1 divided by 4 pi epsilon naught, এখানে বড় ফোঁটার আদান হলো কিউ, বড় ফোঁটার ব্যাসার্ধ হলো আর। তাহলে এখানে 1/4 পাই ইপসিলন not, এই যে কিউ ছিল 27 ছোট হাতের কিউ, আর আর ছিল 3r। তো কাটাকাটি করলে হবে 27কে 3 দিয়ে ভাগ করলে হবে 9। তো 9টাকে আমরা পরে লিখবো, আগে আমরা 1/4 পাই ইপসিলন নটটা লিখলাম, তারপরে যে উপরে কিউ নিচে আর লিখলাম, তারপরে ইন্টু দিয়ে 9 লিখলাম। এই যে 1/4 pi epsilon naught Q by R, এটাই কিন্তু আমাদের V1। তাহলে আমরা এখানে V1টা লিখে দিতে পারি, V1 into 9। এই V1 এর মান কিন্তু আমরা জানি, কারণ V1 হলো ছোট বা ক্ষুদ্র ফোঁটার বিভব, সেটা দিয়ে দিছিল 220 ভোল্ট, 9। তাহলে 220-এর সাথে 9 গুণ করবো, কত হবে? 1800, 1980, 1980 ভোল্ট। তাহলে বড় ফোঁটার বিভব হবে 1980 ভোল্ট। অ্যান্সারটা মিলছে কিনা একটু চেক দেই। 1980 ভোল্ট একদম পারফেক্টলি মিলে গেছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো 2 মাইক্রোফ্যারাড ধারকত্ব বিশিষ্ট একটি ধারককে চার্জিত করার পর একটি পরিবাহী তার দ্বারা এটিকে চার্জ মুক্ত করা হলো। ধারকে সঞ্চিত সমস্ত শক্তি তারটিকে উত্তপ্ত করতে খরচ হলো। মানে ধারকের যে সমস্ত শক্তি সেটা কি করছে, তারকে উত্তপ্ত করতে খরচ করছে আর কি। এই শক্তির পরিমাণ ছিল এত ক্যালোরি, মানে উত্তপ্ত করতে যে তাপের পরিমাণটা সেটা ক্যালোরি দিয়ে দিছে। আর সেই তাপটা কোথায় পাইছে? ওই যে সঞ্চিত শক্তি, হ্যাঁ, সঞ্চিত শক্তি থেকেই তাপ পাইছে আর সেই তাপের পরিমাণ দিয়ে দিছে, মানে সঞ্চিত শক্তি আর তাপের পরিমাণ সেম। কত ভোল্টে ধারকের সঞ্চিত চার্জিত করা হলো? তো এখানে আমাদের ধারকত্ব দিয়ে দিছে সি, সি দিয়ে দিছে 2 মাইক্রোফ্যারাড, যেটাকে আমরা লিখতে পারি 2 into 10 to the power -6 farad. তারপরে আমাদের কিউ দিয়ে দিছে, কিউ দিয়ে দিছে তাপ, এটা আদান না তাপ বা হিট লিখি, যেহেতু আমরা কিউ দিয়ে আদান বুঝি, এখানে কিউ দিয়ে তাপও বুঝি। তো এখানে আমরা যেহেতু আদান রিলেটেড ম্যাথ, তো আদান আমরা তাপকে হিট দিয়ে বুঝাইলাম, এইচ দিয়ে 214.3 ক্যালোরি, ক্যালোরি ক্যালোরিকে জুলে নিয়ে নিতে হবে। তো লিখবো এখানে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি ইকুয়াল টু কি বলে শক্তি উত্তপ্ত করতে খরচ হলো, উত্তপ্ত শক্তি লিখলাম, হ্যাঁ, উত্তপ্ত করতে যে শক্তি লাগছে উত্তপ্ত শক্তি। তো উত্তপ্ত শক্তি কত? সঞ্চিত শক্তিকে আমরা সাধারণত ইউ দিয়ে প্রকাশ করি, ইউ লিখলাম। এই উত্তপ্ত শক্তি হলো 214.3 ক্যালোরি। তো আমরা ম্যাথ সলভের ক্ষেত্রে ক্যালোরি দিয়ে রাখলে হবে না, 1 ক্যালোরি মানে আমরা জানি 4.2 জুল, তাহলে এই মানটার সাথে 4.2 গুণ করলে কি হয়ে যাবে? জুল হয়ে যাবে 4.2, তাহলে এটা কি হয়ে যাবে? জুল হয়ে যাবে। তাহলে এটার জন্য ক্যালকুলেটর ব্যবহার করতে হবে 214.3 ইন্টু 4.2, জি চাপ দিই, এটা নর্মাল মোডে নিতে গেলে 900.1 হবে, 900, কোথায় 900, আচ্ছা দশমিক একও লিখলাম, সঞ্চিত শক্তি পাই গেলাম, ঠিক আছে। আমাদের চাইছে হইল আমাদের বের করতে হবে ধারককে চার্জিত কত ভোল্টে, ভি জানতে চাওয়া হয়েছে, ভি, ভি কত, তাহলে ভি বের করতে হবে, সঞ্চিত শক্তি জানি, সি জানি, তাহলে সি ভি স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে। দেখবো আবার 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 U equal to half C V square, তাহলে আমরা লিখতে পারি 2U equal to C V square, মানে টু হাফের যে টুটা ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে আমরা ভি স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি সি এই ওই পাশে পাঠিয়ে দিলে 2U by C, যা হবে ওই পাশেটা সেটা এই পাশে লিখলাম। তাহলে এখানে ভি ইকুয়াল টু লেখা যাবে root over 2U by C, তাহলে root over 2U, 2U, U এর মান আমরা পাইছি 900.1, আর সি এর মান কত দেওয়া আছে 2 into 10 to the power minus 6, 2 into 10 to the power minus 6। তাহলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, রুট ওভার 2 into 900.1 divided by 2 into 10 to the power minus 6। Calculator চাপ দেই, 10 to the power 4, তার মানে আমরা এক কথায় এই তিনটা 30,000 বলতে পারি। হ্যাঁ, এটাকে নর্মাল মোডে নাও, শিফট চাপ দিয়ে মোডে গিয়ে 8 নাম্বার নর্মাল 2 দিয়ে দাও, 30,000 হয়েছে, 30,001, 30,001, 30,001 ভোল্ট। দেখি অ্যান্সারটা মিলছে কিনা আমাদের। ও একদম 3 into 10 to the power 4 লিখছে, তো আমরা সেটাই লিখতে পারি। এই 30,000 এত বড় মান লেখার প্রয়োজন নাই, 3 into 10 to the power 4, 3.00 এইভাবে লেখার প্রয়োজন নাই, 3 into 10 to the power 4 volt, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো বায়ুর মাধ্যমে 50,000 বিভব মিটার ইনভার্স সুষম বৈদ্যুতিক ক্ষেত্র, মানে প্রাবল্য দিয়ে দিছে, দুইটা পাত, বৃত্তাকার পাত এত দূরত্বে, বৃত্তাকার পাত এত দূরত্বে সমান্তরাল অবস্থায় আছে, প্রতি পাতের ব্যাসার্ধ দিয়ে দিছে, গঠিত ধারকটির মোট সঞ্চিত শক্তি বের করতে বলছে, সঞ্চিত শক্তি ইউ বের করতে বলছে। আমাদের দেখা যাইতেছে সমান্তরাল অবস্থায় আছে দুইটা বৃত্তাকার পাত, দূরত্ব দিয়ে দিছে মানে ডি দিয়ে দিছে, পাতের ব্যাসার্ধ দিয়ে দিছে মানে পাতের ক্ষেত্রফল বের করতে পারবো, মানে এ দেওয়া আছে ডি দেওয়া আছে, ইপসিলন নটের মান জানি, তার মানে আমরা ধারকত্ব বের করতে পারবো। আর এই যে এখানে প্রাবল্য দিয়ে দিছে, প্রাবল্য আর দূরত্ব দিয়ে আমরা বিভব সহজে বের করতে পারবো, ইজিলি এই অঙ্কটা হয়ে যাবে। দেখবো কি কি দেওয়া আছে, আমরা একটু দেখে নেই। ই তড়িৎ ক্ষেত্রে ই ইকুয়াল টু 50,000 VMN inverse 1। তারপরে যে দুইটা বৃত্তাকার পাত এত দূরত্বে সমান্তরাল অবস্থায় আছে, তার মানে ডি ইকুয়াল টু দিয়ে দিছে 0.002 মিটার। তারপর পাতের ব্যাসার্ধ দিয়ে দিছে R, R equal to 0.08 metre. এই ব্যাসার্ধ দিয়েই আমরা ক্ষেত্রফল বের করব। দেখবো আমরা জানি, আমরা প্রথমে সি বের করি। সমান্তরাল পাত, দুইটা সব পাত যদি সমান্তরাল থাকে তখন ধারকত্ব বের করার সূত্র কি, epsilon naught A by D. তো এই যে ইপসিলন not a, epsilon এর পরিবর্তে আমরা লিখতে পারবো pi r square D. Epsilon নটের মান হলো 4 না, 8.854 into 10 to the power minus 12, পায়ের মান 3.14, আর এর মান দেওয়া আছে 0.08 square divided by D, D এর মান দেওয়া আছে 0.002। ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, কঠিন জিনিস। 8.854 into 10 to the power minus 12, তারপর গুণ দিব 3.14, তারপর গুণ দিব 0.08 স্কোয়ার, ডিভাইড করতে হবে 0.002। তো 8.896 into 10 to the power minus 11, তাহলে 8.896 into 10 to the power minus 11 কি বের করলাম? ধারকত্ব বের করলাম, ধারকত্ব একক ফ্যারাড। এবার আমাদের ভি বের করবো, দেখবো আবার প্রাবল্য এবং দূরত্ব দিয়ে আমরা বিভব ইজিলি বের করতে পারি। আমরা জানি ভি ইকুয়াল টু ইডি, ই এর মান দেওয়া আছে 50,000, ডি এর মান দিয়ে দিছে 0.002। তাহলে এটা গুণ করলে 1000 দিয়ে গুণ করলে এটা তিনটা 50 দুগুণ 100 হবে। ক্যালকুলেটরটা ব্যবহার করি, তাও 50,000 গুণ 0.002, এটা নর্মাল মোডে নেই, কেমন 8 2 100, ঠিক আছে। তাহলে আমরা বিভবটাও বের করলাম। এবার দেখব আবার সঞ্চিত শক্তি U equal to half C V square. আমাদের কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সূত্রটাই ব্যবহার করা হয়। হাফ সি এর মান কত দেওয়া আছে? 8.896, 8.896 into 10 to the power minus 11 into V এর মান দেওয়া আছে, বের করছি 100, সবই বের করছি। তো 100 মানে 10 to the power 4, calculator ব্যবহার করি, দশমিক মানটা কঠিন। Half into 8.896 into 10 to the power minus 11 into 100 square. Scientific মোডে নিয়ে নেই, শিফট আপ দিয়ে মোড সাইন্টিফিক 7-এ এখানে 4 দিয়ে দিই। 4.448 into 10 to the power minus 7, 4.448 into 10 to the power minus 7। কি বের করছি? সঞ্চিত শক্তি একক হলো জুল। অ্যান্সারটা একটু মিলাই নেই, 4 4 3টা 4 8। আচ্ছা, 4.448 না লিখে ওরা 4.45 লিখছে, অ্যান্সার একদম মিলে গেছে পারফেক্টলি। আশা করি তোমরা প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।